ট্রাম্প প্রশাসনের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের অবহেলায় সিগন্যাল অ্যাপের চ্যাটে গুরুত্বপূর্ণ নিরাপত্তা তথ্য ফাঁসের তীব্র সমালোচনা করেছেন সাবেক জিওপি আইন প্রণেতা ডেনভার রিগলম্যান। রবিবার এমএসএনবিসিকে দেয়া সাক্ষাৎকারে কর্মকর্তাদেরকে সরাসরি বোকার দল বলে মন্তব্য করেন তিনি। এদিকে সামাজিক মাধ্যমে গোপনীয় যুদ্ধ পরিকল্পনা নিয়ে আলোচনার নিন্দা জানিয়েছেন সাবেক নিরাপত্তা কর্মকর্তারাও। এছাড়া ডেমোক্রেটিক দুই সেনেটর মার্ক ওয়ার্নার ও মাইকেল বেনেট মন্তব্য করেছেন, জাতীয় নিরাপত্তা রক্ষায় ব্যর্থ হয়েছে ট্রাম্প প্রশাসন।
চলতি মাসের মাঝামাঝি সময়ে সিগন্যাল গ্রুপ চ্যাট থেকে ভুলক্রমে ফাঁস হয়ে যায় জাতীয় নিরাপত্তা বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য। তবে সেটিকে তেমন কোনো গুরুতর অপরাধ হিসেবে মানতে নারাজ রিপাবলিকানরা। এর সাথে জড়িতদেরও করা হয়নি বাড়তি জবাবদিহি, যে কারণে নাগরিকদের তোপের মুখে পড়েছে Vice President JD Vance, Defence Secretary Pete Hegseth সহ শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা। এর জেরে গত শুক্রবার ইন্ডিয়ানা টাউন হলে তাদের পদত্যাগের দাবি জানানো হয়। সাবেক নিরাপত্তা কর্মকর্তা ও ডেমোক্রেটরা ছাড়াও ক্ষমতাসীন দলটির তীব্র সমালোচনা করছেন দলীয় সাবেক আইন প্রণেতারাও। রবিবার এমএসএনবিসির সাক্ষাৎকারে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের বোকার দল বলে সম্বোধন করেন সাবেক জিওপি কংগ্রেসম্যান ও senior military adviser Denver Riggleman. Trump প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের এমন বেখেয়ালি ও বিতর্কিত কর্মকাণ্ডের দায় স্বীকার না করার কঠোর সমালোচনা করে তিনি বলেন, এমন ফাঁসের ঘটনা জাতীয় নিরাপত্তার জন্য উদ্বেগের। একই অনুষ্ঠানে গোপনীয় যুদ্ধ পরিকল্পনার এমন খোলামেলা আলোচনার নিন্দা করেন সাবেক ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিনের deputy chief of staff Caroline Zierer. CBS নিউজের সাক্ষাৎকারে আরেক সাবেক নিরাপত্তা কর্মকর্তা সু গর্ডন বলেন, সিগন্যাল অ্যাপে শেয়ার হওয়া কোনো তথ্যই গ্রুপ চ্যাটের জন্য উপযুক্ত ছিল না। অন্যদিকে এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ডেমোক্রেটিক সেনেটর মার্ক ওয়ার্নার দাবি করেন, রিপাবলিকানরা যতই ঘটনাটিকে হালকাভাবে প্রচারের চেষ্টা করুক, ফাঁসকৃত তথ্যগুলো জাতীয় নিরাপত্তার স্বার্থে অবশ্যই গোপনীয় ছিল এবং নিরাপত্তা কর্মকর্তারা এর গোপনীয়তা রক্ষায় ব্যর্থ হয়েছে। এনবিসি নিউজের সাক্ষাৎকারে আরেক ডেমোক্রেটিক সেনেটর মাইকেল বেনেট দাবি করেন, সিগন্যাল চ্যাট নিয়ে এখনও ক্রমাগত মিথ্যা বলে চলেছে ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর তুলসী গ্যাবার্ড ও সিআইএর director John Ratcliffe. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।